সারা দেশে হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলোতে সাপের অ্যান্টিভেনম মজুদ আছে জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সারা দেশের স্বাস্থ্যকেন্দ্রগুলোর সঙ্গে ভার্চুয়াল মিটিংয়ে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। সবাইকে সতর্কভাবে ক্ষেত খামারে কাজ করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
সম্প্রতি দেশে বিষধর সাপ রাসেলস ভাইপারের উপদ্রব বেড়ে যাওয়ায় আতঙ্ক ছড়িয়েছে মানুষের মধ্যে। এ অবস্থায় সচেতনতা বাড়ানো এবং উপজেলা পর্যায় পর্যন্ত অ্যান্টিভেনম সরবরাহ পরিস্থিতি জানতে শনিবার সকালে ভার্চুয়ালি মিটিং করে নির্দেশনা দেন স্বাস্থ্যমন্ত্রী।
বিষাক্ত সাপে কাটলে বাঁচার পথ একটাই, তা হলো দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। দংশনের পর কারো পরামর্শে ওঝা ঝাড়ফুঁকের নামে সময় নষ্ট না করে সোজা রোগীকে নিয়ে নিকটবর্তী সরকারি হাসপাতালে যেতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, সাপের কামড়ে আক্রান্তদের প্রাণ বাঁচাতে সময়মতো অ্যান্টিভেনম দেয়া জরুরি। এ বিষয়ে করণীয় নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে শনিবার প্রশিক্ষণ হয়।
বাট রাসেল ভাইপারের যে venom composition of India and venom composition Russell viper বাংলাদেশ আলাদা, ভেরি ইন্টারেস্টিং। এবং সেটা বলছে যে টোয়েন্টি সেভেন পজিশনে twenty seven position of eleven proteomics এর ডিফারেন্স।
রাসেলস ভাইপারের উপদ্রব নিয়ে জনমনে ভীতি কাজ করছে উল্লেখ করে বিশেষজ্ঞরা বলছেন, ফসলের মাঠে কাজ করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে।
রাসেলস ভাইপার সহ কোনো সাপই নিজ থেকে দংশন করে না, কেবল উত্ত্যক্ত করলে নিজ রক্ষার্থে দংশন করে। তেরে এসে দংশন করার প্রশ্নই আসে না। চন্দ্রবোড়া সাপ যেসব জায়গায় পাওয়া যাচ্ছে, বিশেষ করে কৃষিকাজে সাবধানতা অবলম্বন করুন। কর্মস্থলে সাপ আছে কিনা দেখে নিন। এরা প্রকৃতির সাথে মিশে থাকে। সম্ভব হলে বুট পরুন। দিনের বেলা এরা খাবারের খোঁজে সচল থাকে। দুর্ভাগ্যবশত কাউকে যদি দংশন করে তাহলে দয়া করে গিট দেবেন না। অঙ্গটা অচল করে অতি দ্রুত নিকটবর্তী উপজেলা, জেলা কিংবা মেডিকেল কলেজ হাসপাতালে যাবেন।
তাদের মতে, সচেতনতা বাড়ানোর পাশাপাশি কৃষকদের মাঠের কাজের সময় বুট পরা, হাতে লাঠি রাখা, রাতের বেলায় টর্চ ব্যবহার করতে হবে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।